আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি পুরোটা শুনতে চান, তাহলে প্রত্যেকে ভিডিওটা দেখুন এবং লাইক করুন এবং শেয়ার করুন। তো আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হলো, হিজড়া কাহাদের বলা হয় বা হিজড়া কাফন ও ফরাইজি শর্ত এবং অন্যান্য মসলা সম্পর্কে আমরা একটু জানব, এর উত্তরটা জানব। তো সেই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি লিখেছেন সুন্দর ফতোয়ায় আমিনিয়া পঞ্চম খণ্ডের মাধ্যমে লেখা আছে। তো হিজড়া কাহাকে বলে? যারা স্ত্রী ও পুরুষ উভয় লিঙ্গ আছে কিংবা উভয় লিঙ্গ না থাকে তাদেরকে হিজড়া বলা হয়। এবং যদি তার পুরুষঙ্গ দ্বারা প্রস্রাব বাহির হয় তবে তাকে পুরুষ ধরতে হবে। আর যদি স্ত্রীলিঙ্গ দ্বারা প্রস্রাব বাহির হয় তাই স্ত্রীলোক ধরতে হবে। যদি উভয় লিঙ্গ দিয়ে প্রস্রাব বাহির হয় তবে প্রথমে যে লিঙ্গ দিয়ে বাহির হয় সেই হিসেবে উহাকে পুরুষ কিংবা স্ত্রী ধরতে হবে। তো যদি উভয় লিঙ্গ দিয়ে যদি একই সময় প্রস্রাব বাহির হয় তবে উহাকে খুনসা মুশকিল বলা হয়। তাহলে বালেগ হওয়ার পূর্বে ব্যবস্থা, যদি বালেগা হওয়ার পরে তার দাড়ি বাহির হয় তো স্ত্রীলোকের সহিত সঙ্গম করতে পারে, কিংবা পুরুষ লোকের ন্যায় স্বপ্নদোষ হয়, তার পুরুষ লিঙ্গ দীর্ঘ বীর্যপাত হয়, তবে তার পুরুষ ধরতে হবে। আর যদি তার স্তন স্ত্রীলোকের ন্যায় উঠে এবং স্ত্রীলোকের ন্যায় উঠা দুধ বাহির হয় তাহলে কিংবা ঋতু হয় অর্থাৎ গর্ভবতী হয় কিংবা স্ত্রীলোকের ন্যায় তার সহিত সঙ্গম করা সম্ভব হয় তবে তা স্ত্রীলোক ধরতে হবে। আর যদি উল্লেখিত কোনো চিহ্ন প্রকাশ না হয় কিন্তু উভয় প্রকার চিহ্ন প্রকাশ হয়, অর্থাৎ স্ত্রীলোকের ন্যায় স্তন উঠে কিন্তু পুরুষের ন্যায় দাড়ি ওঠে, পুরুষলিঙ্গ দীর্ঘ বীর্যপাত হয় তো কিন্তু স্ত্রীলিঙ্গ দিয়ে হায়েজ বাহির হয়, তো স্ত্রীলিঙ্গ দিয়ে প্রস্রাব বাহির হয় কিন্তু পুরুষলিঙ্গ দিয়ে বীর্যপাত হয়, একে কুনসা মুশকিল বলা হয়। উভয় এখানে বঙ্গ অনুবাদে অমীমাংসিত হিজড়া বলা যেতে পারে। এবং এইরূপ কুনসা মুশকিল মরে গেলে তা গোসল দিতে হবে না, তায়াম্মুম করে দেবে। যদি কোনো মাহরুম ব্যক্তি তায়াম্মুম করিয়ে দেয়, বিনা খেরকায় তায়াম্মুম করিয়ে দেবে। এবং আজনবী ব্যক্তি তায়াম্মুম করিয়ে দিলে তো হস্ত খেরকা কাপড় জড়িয়ে তায়াম্মুম করিয়ে দেবে এবং তার হস্ত দেখবে না। গোড়ে নামাবার সময় তাকে চাদরে ঢাকিয়ে নামাবে। মাহরুম ব্যক্তি তা দাফন করবে এবং স্ত্রী লোক ন্যায় 5 কাপড় কাফন দেবে। জীবনদশায় রেশমি বস্ত্র বা গহনা পরিধান করবে না। যদি কেউ তার চুম্বন করে তবে তার পক্ষে তার মাতা দাদি নানি হারাম হবে। এই রকম এই এহরাম অবস্থায় স্ত্রীলোকের ন্যায় কাপড় পরবে এবং নামাজ পড়াকালে রূপোশ ব্যবহার করবে। আর নামাজ পুরুষদের পিছনে স্ত্রীলোকের অগ্রে দাঁড়াবে। তাহলে এটা হলো হিজড়িদের পরিচয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে হিজড়িদের নামাজ পড়ার পদ্ধতি, যে নামাজ পড়ার পদ্ধতি, যে নামাজ পুরুষদের পিছনে বা স্ত্রীলোকের অগ্রে মানে দাঁড়াবে, সামনে দাঁড়াবে। আর স্ত্রীলোক মানে কি, যে এখানে যদি পুরুষের ন্যায় যদি হয় তাহলে তিনটি কাপড় হবে, আর যদি মেয়েদের মানে মতো যদি হয় তাহলে পাঁচটা কাপড়ে মানে তাকে কাফনে কাপড় দিতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে হিজড়ি সম্পর্কে, যে হিজড়া যে সমস্ত ভাই এবং বোনেরা রয়েছে তাদের সম্পর্কে যে মাসলা মাসাইল রয়েছে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে।